মায়ের সামনে ছেলেকে প্রথমে ছুরি দিয়ে পেটে আঘাত ও পরে গলা কেটে খুন করার অভিযোগ উঠেছিল প্রতিবেশীর বিরুদ্ধে। দু হাজার বাইশ সালের আঠারোই জানুয়ারি ঘটনায় শুক্রবার আসানসোল জেলা আদালতে ফাস্ট ট্র্যাক কোর্টে দোষী সাব্যস্ত সেই প্রতিবেশী মোহাম্মদ আলীর যাবজ্জীবন কারাদণ্ড হল। খুন হয়েছিলেন পশ্চিম বর্ধমান জেলার বার্নপুর রহমতনগর চর্বি মহল্লার ফজল ইমাম। সাজা ঘোষণার সময় এজলাসে হাজির ছিলেন খুন হওয়া ফজল ইমামের মা মাহেজুব্বিন খাতুন। স্বাভাবিকভাবেই এই রায়ে তিনি কিছুটা হলেও খুশি। কি বলেছেন শোনাব আপনাদের। অন্যদিকে এ প্রসঙ্গে কি বললেন আইনজীবী সেটাও শুনে নেব।
उज्जवल कुशवाहा।
उससे आप लोग माने क्या महसूस कर रहे हैं?
अच्छा महसूस हो रहा है। लोग जो चाह रहे थे हुआ, फैसला सही हुआ।
थोड़ा जोर से बोलिए।
मतलब फैसला सही हुआ, जो हम लोग चाह रहे थे वो हुआ। हम लोग तो मतलब फांसी के तक में थे, लेकिन देखिए फिर भी कोशिश में है अभी।
कोर्ट का ऊपर भरोसा है।
हम्म।
जो जिनका मर्डर हुआ वो आपके कौन है?
भाई था।
आपका नाम?
हिना कौशल।
গত আঠেরো এক দু হাজার বাইশ সকাল দশটার সময় মায়ের সামনে ছেলেকে পেটে চাকু মারে এবং তারপর ধারালো অস্ত্র দিয়ে গলা কাটে। এটা হয়েছিল, করেছিল এটা মোহাম্মদ আলী আলাই সোনু, রহমতনগরের, ঠিক আছে, রহমতনগরের, এবং করেছিল ফজল ইমাম, ফজলে ইমাম বলে যে ছেলেটি, তাকে তাকে হত্যা করে এবং তারপর ওখানকার সবাই মিলে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে মৃত বলে ঘোষণা করে।
এইদিকে তাকাও।
এবং এইটা ফার্স্ট ট্র্যাক ফার্স্ট সঞ্জীব আম্বাস্তা সাহেব বাইশ জন সাক্ষী শুনে তারপর তাকে গত বাইশ জন সাক্ষী ছিল, গতকাল তাকে কনভিক্টেড করেছেন তিনশো দুইয়ে। আজকে ওনাকে সাজা ঘোষণা করা হলো তিনশো দুই এবং তিনশো চব্বিশে সাজা ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন এবং এক বছর জেল দিয়েছেন। এবং এই কেসের আয়ু ছিলেন গোপাল পাত্র আর বিনয়ানন্দ চট্টোপাধ্যায়। আর মোটামুটি এখনো পর্যন্ত
কবে হয়েছিল ঘটনাটা?
আঠেরো এক দু হাজার বাইশ তারিখে হয়েছিল। হীরাপুর থানার কেস নাম্বার বাইশ বাই বাইশ, ডেটেড আঠেরো এক বাইশ। আসামি হচ্ছে মোহাম্মদ আলী এলাইস সোনু, আর যার মায়ের নাম হচ্ছে মাহেদ জামিন খাতুন, ওনারাও আসছে আজকে।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।